ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে ফের শিরোনামে এসএসসি কেলেঙ্কারি, বেঁচে যাবে যোগ্যরা? ছাব্বিশ হাজার চাকরি বাতিল পুনর্বিবেচনা নিয়ে শুরু হচ্ছে চূড়ান্ত লড়াই। আগামী ফোর্থ অগাস্ট থেকে এইটথ অগাস্ট পর্যন্ত সুপ্রিম কোর্ট এই মামলার রিভিউ শুনানি করবে বলে জানানো হয়েছে। সহকারী রেজিস্ট্রার ইতিমধ্যেই সংশ্লিষ্ট পক্ষের আইনজীবীদের জানিয়ে দিয়েছেন তারা যেন শুনানিতে উপস্থিত থাকেন, যোগ্যরা বেঁচে যেতে পারে। থার্ড এপ্রিলের ঐতিহাসিক রায়ে নড়ে চড়ে বসেছে রাজ্য প্রশাসন। শীর্ষ আদালতের বেঞ্চ প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার ছাব্বিশ হাজার প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের প্রক্রিয়াকে বাতিল ঘোষণা করেছিল। বলা হয়, দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের প্যানেল থেকে যারা চাকরি পেয়েছেন তাদের মধ্যে যোগ্য অযোগ্যের সঠিক বাছাই হয়নি। রাজ্যের রিভিউ পিটিশন নিয়ে তৈরি চূড়ান্ত উত্তেজনা। হ্যাঁ বন্ধুরা, এসএসসি এবং রাজ্য সরকার এই রায় পুনর্বিবেচনার আবেদন করলেও এতদিন তা বিচারপতিদের চেম্বারে ঠান্ডা ঘরে পড়েছিল। এবার সেই পুনর্বিবেচনার শুনানিই হয়ে উঠতে পারে চাকরি বাঁচানোর সেই সুযোগ। সেই কারণে বহু আবেদনকারীর মধ্যে ফিরে এসেছে একটা আশার আলো। যারা সরকারি চাকরি ছেড়ে এসেছিলেন তাদেরও ছাড়পত্র। শীর্ষ আদালত জানিয়েছে, পূর্বতন সরকারি চাকরি ছেড়ে যারা এই পদে যোগ দিয়েছিলেন চাইলে তারা আগের চাকরিতে ফিরে যেতে পারবেন। আবার একই সঙ্গে বলা হয়েছে, চাকরি বাতিল হলেও তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ্যতা পরীক্ষার মাধ্যমে আবেদনও করতে পারবেন। এসএসসি কেলেঙ্কারি নিয়ে বারে বারে মুখ পুড়েছে রাজ্য সরকারের। প্রায় এক দশক ধরে চলা এই দুর্নীতি মামলায় রাজ্য সরকারের বিরুদ্ধে বারবার উঠেছে স্বজন পোষণ, অনিয়ম এবং টাকা নিয়ে চাকরি দেওয়ার অভিযোগ। বিভিন্ন পর্যায়ের মামলায় ধরা পড়েছে বহু অযোগ্য প্রার্থীর নিয়োগপত্র, যা এবার ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায়ে পরিণত হয়েছে। তাহলে কি সত্যিই বেঁচে যাবে যোগ্যরা? এখন এটাই সবচেয়ে বড় প্রশ্ন, বেঁচে যাবে তো যোগ্যরা? ছাব্বিশ হাজার চাকরি বাতিল পুনর্বিবেচনা শুনানিতে হয়তো সুপ্রিম কোর্ট কিছু ক্ষেত্রে ছাড় দেবে যোগ্য আবেদনকারীদের জন্য, তবে সেই ছাড়কে পেতে হলে তাকে প্রমাণ করতে হবে তারা নিয়োগে কোনোভাবে অনিয়মের অংশ ছিলেন কি না। চাকরি ফিরে পেতে তৈরি হাজার হাজার আবেদনকারী। হ্যাঁ, আগামী সপ্তাহের শুনানি শুধু রাজ্যের নয়, হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যতের দিক ঠিক করে দেবে। পিটিশন যদি আংশিক স্বীকৃতি পায় তবে যোগ্যরা পেতে পারেন সুবিচার, আর যদি পিটিশন খারিজ হয়ে যায় তবে এসএসসির ইতিহাসে এটাই থেকে যাবে সবচেয়ে বড় চূড়ান্ত অধ্যায়।
কি বলছে শিক্ষামহল এবং রাজনৈতিক মহল? শিক্ষা মহলে এই শুনানিকে শেষ আশার আলো বলেই কিন্তু দেখা হচ্ছে। রাজনৈতিকভাবে বিষয়টা রাজ্য সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। বিধানসভা নির্বাচনের আগে এমন একটা ইস্যু বিরোধীদের বিরাট বড় হাতিয়ার হয়ে উঠতে পারে। কি হবে যোগ্যদের জন্য, কি বেরোবে রায়, সমস্ত আপডেট পেতে চোখ রাখুন smart duniya য়।